আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কাপড় বিডি থেকে আপনাদের জন্য ব্লকের খুব চমৎকার কিছু থ্রি পিস নিয়ে। তো আমরা এগুলো মানে এখানে চার পাঁচটা ডিজাইন আছে, তো আমরা একটা করে ড্রেস আপনাদের ওপেন করে দেখাবো। অনেকগুলো কালার আছে, ডিটেলসে দেখিয়ে দিব একটা আর কি, বাকি কালার দেখিয়ে দিব। তো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ
আর এগুলো হচ্ছে block, hundred percent cotton, rough ইউজের জন্য অফিসে বলেন ভার্সিটি বলেন, এগুলো কিন্তু বেস্ট কালেকশন। দেখুন ব্লক করা আছে, ব্যাক সাইডটা দেখাই ভাই, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ভাবে। ব্যাক সাইডে কিন্তু এই নিচে যাবে প্যানেলটা, হ্যাঁ এটা আচ্ছা সালোয়ার দেখিয়ে দিচ্ছি ভাই। এটা জামা, হাতার কাপড় মেবি আলাদা না?
হ্যাঁ,
আচ্ছা এটাতে হাতার কাপড়টা এই যে আলাদা দেওয়া আছে, এটা সমস্যা নেই। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে এই যে সুতির মধ্যে প্রিন্টের সালোয়ার, কন্ট্রাস্টে হবে। আর ওড়নাটা হবে অনেক বড়, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না এবং পুরোটা স্কিন প্রিন্ট করা আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, ঠিক আছে, মাস্টার্ডের সাথে ফিরোজা কম্বিনেশন। এবার আমি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের সাথে এই যে স্কাই ব্লু কালার কম্বিনেশন, বাকি সব একই। দেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন থাকবে, দামটা কি। দেন এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে খুব সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশন আছে। এরপরে আছে হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। এরপরে আছে এটা অ্যাশ কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। আচ্ছা ভাই এই ডিজাইনটা দেখাই, এটা আমরা হচ্ছে এই কালারটা দেখাই। আচ্ছা রেডটাই দেখান, সমস্যা নেই, এটা ব্লকের মধ্যে আছে। রেডটা দিয়ে স্টার্ট করছি। এই যে দেখুন, এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, তাই না? এটা মাঝখানে শেরওয়ানি প্যাটার্নের একটা ডিজাইন করা, দেখুন মাঝখানটা শেরওয়ানি প্যাটার্ন। ভাই এটা মনে উপর দিকটা হবে এটা, এই যে দেখুন শেরওয়ানি প্যাটার্নের একটা ডিজাইন মাঝখানে খুব সুন্দর করে করা। ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডটা হবে প্রিন্টের মধ্যে, সালোয়ার না দেখিয়ে দিব। এটা জামাটা, প্রত্যেক এই ড্রেসগুলোর হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে, হ্যাঁ। এই যে এটা হচ্ছে হাতার কাপড়। দেন আছে ব্ল্যাক কালারের মধ্যে একটা সালোয়ার, আর পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একটা ওড়না। ওড়নাটা পুরোটাই এই যে ব্লক করা থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটার, এটার মধ্যে অনেকগুলো কালার। এটা রেড কালারটা দেখালাম, দেন এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে এই যে স্কাই ব্লু কালারের কম্বিনেশন। তারপরে হবে ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন। ওয়াও, সামনে ফাল্গুন আসছে, এই কালারটা এত সুন্দর লাগবে, ইয়েলোর সাথে স্কাই ব্লু কালার কম্বিনেশন। তারপর এটা হচ্ছে চকলেট কালারের সাথে পিচ কালার কম্বিনেশন, ম্যাজেন্ডার সাথে পেস্ট কালার, ওকে। তারপর এই একটা কালার বেগুনির সাথে পিঙ্ক কালার, এটা কিন্তু একদম ডার্ক বেগুনি। তারপর এটা হচ্ছে আপনার নেভি ব্লুর সাথে paste colour combination, okay. Next আমরা এই ডিজাইনটা ভাই এটার ইয়েলোটা খুলে দেখাই, কারণ সামনে ফাল্গুন আসছে, সো ইয়েলোর মধ্যে একটু দেখাচ্ছি। ফাল্গুনে পরার জন্য যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ড্রেস নিতে চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটি ভালো, বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন রাফিউজের জন্য।
এই যে এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইড, সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটার সাথে সালোয়ারটা রয়েছে এটা কটনের মধ্যে প্রিন্টের। আর ওড়নাটা এত বেশি সুন্দর, ওড়নাটা জাস্ট একটু দেখুন। এই যে এটা ফাল্গুনের যে পরবেন এত সুন্দর লাগবে। তো এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ, তাই না?
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার দেখুন। এটা হচ্ছে সিভিট কালারের সাথে অরেঞ্জ, এটাও চাইলে ফাল্গুনের জন্য নিতে পারেন। এছাড়া রেগুলার ইউজের জন্য এগুলো তো বেস্ট কালেকশন। বেগুনি লাইট ডিপ কম্বিনেশন, হ্যাঁ। দেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অফ হোয়াইট কালার কম্বিনেশন, এটাও চাইলে কিন্তু ফাল্গুনের জন্য নিতে পারেন, অথবা যারা সোবার লুক চান এটা নিতে পারেন। পেস্টের সাথে ফিরোজা, এটাও ফাল্গুনের জন্য কিন্তু বেস্ট। অলিভের সাথে মেজেন্ডা, দামটা কি? আচ্ছা, এখন এইটা দেখাবো, এটার মধ্যে ভাই এই কালারটা দেখাই, ব্ল্যাক। ব্ল্যাক একটাও দেখানো হয় নাই, সো ব্ল্যাকটা একটু দেখাই। এটা আবার মেবি টার্সেল করা আছে ওড়নাতে। এটা ডিজাইনটা দেখুন, গলায় একটু বাটন বাটন একটা ডিজাইন করা হয়েছে। সো এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইড সালোয়ার দেখাচ্ছি। এটা জামা, সালোয়ারটা রয়েছে আপনার এক কালার, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারটা হবে এই যে প্রিন্টের মধ্যে। ওড়নাটা খুলে দেখাচ্ছি, ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না, স্কিন প্রিন্ট করা থাকবে, সাইডে হচ্ছে পার করা এবং দুই সাইডে টার্সেল করা আছে। এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটার কালারগুলো আপনাদেরকে দেখাই, ব্ল্যাকে ম্যাজেন্ডা, দেন হচ্ছে অ্যাশে পিঙ্ক কালার কম্বিনেশন, তারপর রেডে ব্ল্যাক, তারপর এই যে মাস্টার্ডের রেড, তারপরে গ্রেপ কালারের ল্যাভেন্ডার, ব্লুতে পেস্ট। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাবো ভাই, এটার হচ্ছে এইটা দেখাই, হোয়াইটটা। হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর, এই যে এটা দেখুন, এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে সেট করা আছে কিন্তু। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও প্রিন্টের হবে, নিচে যাবে এই প্যানেলটা আর কি। হ্যাঁ, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা থাকছে এই যে, এটা হাতার কাপড়, এটা সালোয়ার, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না। দামটা পড়বে হচ্ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, কালার দেখাচ্ছি, এটা হোয়াইটের চকলেট, দেন আছে এটা গ্রেপ কালারে মুভ পিঙ্ক কালার কম্বিনেশন, তারপরে এটা হচ্ছে পিঙ্কে অফ হোয়াইট কালার কম্বিনেশন, তারপর এটা হচ্ছে বেগুনি কালার লাইট ডিপ কম্বিনেশন থাকবে, এটা সিভিট কালারে অরেঞ্জ কম্বিনেশন, আর এটা ক্রিম কালারের সাথে sea green colour combination. So যা নিতে চাচ্ছেন সবাই কাপড় বিডি সব সাতষট্টি লেভেল ছয় ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।